সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশনকে তিনটি বার্তা দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। রোববার ষোলো মার্চ নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ তথ্য জানান ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, বাংলাদেশের রাজনৈতিক ক্ষমতা পরিবর্তনে গণতান্ত্রিক নির্বাচনে নির্বাচন কমিশন কী প্রস্তুতি নিচ্ছে তা জানতে এসেছি আমরা। নির্বাচন কমিশন কী কাজ করছে তা সংক্ষিপ্তভাবে জানতে পেরেছি। ইইউ রাষ্ট্রদূত বলেন, আমি নির্বাচন কমিশনকে মূলত তিনটি বার্তা দিয়েছি। প্রথমত, ইউরোপীয় ইউনিয়ন এদেশের জন্য একটি অন্যতম অংশীদার এবং আমরা এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময়ে আপনাদের পাশে আছি। দ্বিতীয়ত, তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশের সঙ্গে তার অংশীদারিত্বকে সকল দিক থেকে আরও শক্তিশালী করতে চায় এবং আমরা এখানে অন্তর্বর্তী সরকারের প্রয়াসকে সমর্থন করতে এসেছি যাতে তারা জনগণের প্রত্যাশা অনুযায়ী নির্বাচন পরিচালনা করতে পারে। তৃতীয় বার্তায় মিলার বলেন, প্রধান নির্বাচন কমিশনারকে বলেছি যে ইউরোপীয় ইউনিয়ন আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নির্বাচন পরিচালনায় সহায়তা করবে। আমরা একটি সুনির্দিষ্ট আর্থিক প্যাকেজের পাশাপাশি আমাদের অভিজ্ঞতা এবং দক্ষতা প্রদানের মাধ্যমে সহায়তা করব। এছাড়া বাংলাদেশের কর্তৃপক্ষ চাইলে আমরা নির্বাচন পর্যবেক্ষকও পাঠাবো।
Bangladesh moves through its political transition. I want to uh, tell you that I have passed three key messages to uh, the Bangladesh Election Commission today. They are, firstly, that the European Union is a steadfast partner for this country and we stand with you at this moment of uh, incredibly important transition. The second is that the European Union is looking to reinforce its partnership with Bangladesh in all its dimensions. And we are here working to support the reform ambitions of the interim government, the conduct of the uh, Election Commission, uh, in line with the expectations of your own citizens, as expressed last year and in an ongoing manner. And the third message that I have passed this morning is to tell the Chief Election Commissioner that the European Union uh, will support the conduct of elections in this country in line with international standards, and we will do this with a significant financial package, as well as uh, offering our experience and expertise. And that this extends uh, as well to an offer to deploy an election observation mission, should that be the wish of the authorities here in Bangladesh.
বৈঠক শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, ওনারা জানতে চেয়েছেন আগামী নির্বাচনে আমাদের প্রস্তুতি কী আছে। আমরা যা যা করছি তাদের জানিয়েছি, নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতির সব কিছু জানিয়েছি।
শুধুমাত্র ইলেকশন কমিশন নয়, বাংলাদেশের সাথেই ওনারা বাংলাদেশের উন্নয়নে ওনারা অবদান রাখতে চান, এই এই কথাটা আমাদের পরিষ্কার করে জানিয়ে জানিয়েছেন। আমরা বলছি যে আমরা will continue the dialogue with them এবং আমরা will reflect on what we need actually in finer details, then will share with them.
Desk report, Adhunik Kagoj.